নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের পূর্বাভাস রয়েছে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। শুধু বৃষ্টি নয়, 40 কিলোমিটার গতিতে ঝড় আসছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই ঝড়ের সতর্কবার্তা রয়েছে মাত্র 7টি জেলাতে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে। ইতিমধ্যে আজকে লাল সতর্কবার্তা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, এছাড়া হিমাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি, সঙ্গে তুষারপাত, এছাড়া শিলাবৃষ্টি এবং প্রবল গতিতে দমকা ঝড় বইবে এমনটা রয়েছে পূর্বাভাস। বাংলাদেশের জন্য রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তাই কবে কবে বৃষ্টি হতে পারে, কেন বৃষ্টি হবে, শুধু কি পশ্চিমী ঝঞ্ঝাই না অন্য কিছু সিস্টেম আবার রয়েছে, তাই সমস্ত কিছু আপনাদের জানাবো। এছাড়া তাপমাত্রা আবারও বাড়তে চলেছে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। কোন কোন জেলাতে বিস্তারিত জেনে নিন। যদি ভিডিওটি দেখার পর ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই আপনাদের জানাবো বৃষ্টি তো আসছে, বৃষ্টির মূল কারণ কি? মূল কারণ পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা যখনই আসে তখনই রাজস্থান সংলগ্ন বা পশ্চিমী ঝঞ্ঝার আশেপাশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়, ঠিক তেমনটাই হয়েছে। এর পাশাপাশি যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আরব সাগরে একটি সিস্টেম রয়েছে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত বিরাজমান রয়েছে, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সোজা ঢুকে যাচ্ছে ভারতবর্ষের দিকে, যা থেকেই বজ্রগর্ভ মেঘ এবং তা থেকেই এই সাময়িক বিচ্ছিন্ন বিক্ষিপ্ত মাঝারি থেকে কোনো কোনো অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করেছেন আবহাওয়া দপ্তর। এবার আপনাদের জানাবো আজকের আবহাওয়াটা কেমন থাকতে পারে। সারা ভারতবর্ষের যে পূর্বাভাস রয়েছে তাতে প্রথমেই জানিয়েছি লাল সতর্কবার্তা রয়েছে জম্মু কাশ্মীরের দিকে। সঙ্গে আজকে রাজধানী দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দিকের যে আজকের পূর্বাভাস রয়েছে তাপমাত্রা বাড়বে, দক্ষিণবঙ্গে 20 থেকে 21 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে যাবে কিছু কিছু জেলাতে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোর দিকে। অনেকটা কম দিকে থাকবে তাপমাত্রা পশ্চিম দিকের জেলাগুলো, যার ফলে কিছুটা হলেও ঠান্ডা থাকছে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমানের কিছুটা জায়গা, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে। ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আজকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া, এছাড়া মেদিনীপুরের কোনো কোনো অংশে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা, পূর্ব বর্ধমানে মাঝারি থেকে একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। আজকে কি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে? কোনো রকম সম্ভাবনা নেই, এমনটা ওয়েদার অফিস বলছেন। অর্থাৎ আজকে রয়েছে সোমবার, মঙ্গলবার, এই দুটো দিন কোনো বৃষ্টি হচ্ছে না।
তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে মাত্র কয়েকটি জেলাতে। বুধবার যে পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর, তাতে তাঁরা জানিয়েছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো কোনো জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে কোনো বৃষ্টি হবে না বুধবার, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সবথেকে বড় যে পূর্বাভাসটা ওয়েদার অফিস জানাচ্ছেন, বৃহস্পতিবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। যেমন তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান তো রয়েছেই, যেটা আপনাদের জানিয়েছি। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এই সমস্ত জেলাতে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি। কিন্তু অনলাইন মডেল কি দেখাচ্ছে? অনলাইন মডেল যেটা দেখাচ্ছে, উত্তরবঙ্গ লাগোয়া যে জেলাগুলো রয়েছে, যেমন বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, পূর্ব বর্ধমানের কাটোয়া, দাঁইহাট, ভাতার এই দিকে কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাটা বেশি। অন্যদিকে অন্যান্য জেলাগুলোতে হবে, তবে খুবই কম জায়গায় সম্ভাবনা রয়েছে 45 থেকে 50%। সঙ্গে ঝড়ের সতর্কবার্তা কোন কোন জেলাতে রয়েছে? ঝড়ের সতর্কবার্তা রয়েছে বৃহস্পতিবার, এটা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তারা বলছেন উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। অন্যান্য এই জেলাগুলো বাদে কোনো জেলাতে তারা বলছেন ঝড়ের সতর্কবার্তা নেই। আশা করছি বুঝতে পারলেন। তবে 23 তারিখে যে পূর্বাভাস রয়েছে, 23 তারিখে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, নিচের দিকের জেলাগুলো সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। কোনো কোনো জায়গায় শুধুমাত্র হালকা বৃষ্টি হতে পারে। দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া রয়েছে ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোর দিকে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে 20 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে। 21 তারিখে ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি, নিচের দিকের জেলাগুলোতে হালকা বৃষ্টি দুই দিনাজপুর, মালদাতে। এই রয়েছে পূর্বাভাস। 22 এবং 23 তারিখে বৃষ্টিটা বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তারা বলছেন যে হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকে জেলাগুলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। কোনো রকম ঝড়ের সতর্কবার্তা নেই, তবে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক কোনো পূর্বাভাস নেই, তবে যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন 21 এবং 22 তারিখে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ।
অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে আর যে আপডেট পাওয়া যাচ্ছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলো যেমন তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটক, এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস আরও কিছু কিছু রাজ্যে রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। বৃষ্টিপাত আজকে হালকা হালকা হতে পারে, তবে 21 তারিখ থেকে বৃষ্টিপাত বাড়তে শুরু করবে, 22 তারিখে আরেকটু বাড়বে, 23 তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। বিশেষ করে 22 এবং 23 তারিখে, বিশেষ বিশেষ করে 23 তারিখে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মধ্যে শিলচর রয়েছে আসামের, গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, এদিকে 22 তারিখ রাত থেকে 23 তারিখ রাতের মধ্যে বৃষ্টিটা বাড়তে পারে বেশি করে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেশে আসতে পারে। ঘন কুয়াশা সতর্কবার্তা কিন্তু তারা দিচ্ছেন না। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ঘন কুয়াশা আজকে কোনো কোনো জায়গায় আসতে পারে, আমরা অনলাইন মডেল থেকে দেখতে পাচ্ছি। বিশেষ করে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে সব থেকে বেশি। 21 তারিখে মূলত খুলনা, বরিশাল, এছাড়া রয়েছে সিলেট, ময়মনসিংহ হালকা হালকা বৃষ্টি হতে পারে। 22 তারিখে সারা দেশ জুড়েই হালকা হালকা বৃষ্টি হতে পারে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা বেশি রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দিকে। 23 তারিখে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত জোনটাকে কেন্দ্র করে মাঝারি থেকে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলগুলো, যেমন রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা, এদিকেও 23 তারিখের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। কুমিল্লা অঞ্চলের দিকে, সিলেটের দিকে, ময়মনসিংহের দিকে বজ্র বিদ্যুৎ সহ, এমনটা পূর্বাভাস। 24 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে বাংলাদেশের দিকে। Thank you friends, thank you for watching.